আসসালামু আলাইকুম। সম্প্রতি সমাজসেবা অধিদপ্তরে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম হাউস প্যারেড কাম টিচার। এই পদের জন্য একজন জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ Bachelor of Special Education degree pass থাকলে আবেদন করার সুযোগ থাকছে। তবে শর্ত থাকে যে ব্রেল পদ্ধতিতে কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য একজন জনবল নিয়োগ প্রদান করা হবে ১৩তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ৮০ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি ৫০ শব্দের গতি থাকতে হবে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম কারিগরি প্রশিক্ষক। এই পদের জন্য একজন জনবল নিয়োগ প্রদান করা হবে ১৩তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে welding, carpeting, nursery screening, printing machinery, mobile মেরামত, ডিভিডি প্লেয়ার মেরামত, কম্পিউটার মেরামত, ইলেকট্রনিক্যাল, এছাড়াও রেডিও টেলিভিশন মেরামত, রেফ্রিজারেটর মেরামত, general fitter, boring poultry and livestock, tailoring অথবা কেইন অ্যান্ড জুট ওয়ার্ক বিষয়ে ন্যূনতম ৬ মাসের ট্রেড কোর্স সনদ থাকতে হবে। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম হিসাব সহকারী। এই পদের জন্য একজন জনবল নিয়োগ প্রদান করা হবে ১৬তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। চতুর্থ শ্রেণীর চাকরিতে কর্মরত বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য ১৩ জন জনবল নিয়োগ প্রদান করা হবে ১৬তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতার ক্ষেত্রে বাংলা এবং ইংরেজি উভয় ২০ শব্দের গতি থাকলে আবেদন করতে পারবেন। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম ইউনিয়ন সমাজকর্মী। ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করতে হলে ১৬তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম বড় ভাইয়া, খালা আম্মা, বড় আপা। আসলে এই পদ নতুন কোনো পদ সংযুক্ত হতে পারে। আমার ইতিপূর্বের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি এই ধরনের কোনো পদ ছিল না, তবে নতুন একটি পদ সংযোজন করা হয়েছে। 7 নম্বর এই পদ, এই পদের জন্য 2 জন জনবল নিয়োগ প্রদান করা হবে 16তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে HSC pass থাকতে হবে। 8 নম্বর যে পদ রয়েছে পদের নাম কম্পাউন্ডার, এই পদের জন্য একজন জনবল নিয়োগ প্রদান করা হবে 16তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পাউন্ডারশিপ বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। 90 নম্বর যে পদ রয়েছে পদের নাম কারিগরি প্রশিক্ষক, মহিলা পুরুষ উভয় প্রার্থীরা উপজেলা পর্যায়ে আবেদন করার সুযোগ পাচ্ছেন। পদ সংখ্যা নির্ধারণ করা হয়েছে 11টি, গ্রেড 20, বেতন প্রতি মাসে 8,250 টাকা থেকে 20,010 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস থেকে আবেদন করার সুযোগ থাকছে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে 6 মাস মেয়াদী ট্রেড কোর্স সনদ প্রাপ্ত হতে হবে, তবে শর্ত থাকে যে কম্পিউটার চালানোর পারদর্শী প্রার্থীগণ অগ্রাধিকার প্রাপ্ত হবেন। ট্রেড কোর্স সমূহ দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নিতে পারবেন। এছাড়া 10 নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহায়ক, এই পদের জন্য 9 জন জনবল নিয়োগ প্রদান করা হবে 20তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে খাগড়াছড়ি জেলার একটি নতুন সার্কুলার। তো এই সার্কুলারে আবেদন করতে হলে আপনাদেরকে অবশ্যই 8 ডিসেম্বর 2025 তারিখের মধ্যে আবেদনটি করতে বলা হয়েছে। যাদের বয়স সর্বনিম্ন 7 নভেম্বর 2025 তারিখের মধ্যে 18 থেকে 32 বছর রয়েছে তারা অবশ্যই আবেদন করতে পারবেন। মোট কথা সর্বনিম্ন বয়স 18 এবং সর্বোচ্চ 32 বছর রয়েছে তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আপনারা যারা অন্যান্য জেলার প্রার্থী রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। মূলত আপনাদের নিজ জেলায় সমাজসেবা অধিদপ্তরের আপনাদের উপজেলা বা জেলা পর্যায়ের যে সার্কুলারগুলো থাকে সেই সার্কুলারগুলো সম্পর্কে আপনারা যারা অবগত নয় তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যেই কয়েকটি সোর্স থেকে জানতে পেরেছি যে কিছুদিনের মধ্যে নতুন কয়েকটি সার্কুলার প্রকাশিত হবে। তবে এটা যেহেতু খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সার্কুলার, আপনারা যারা আপনাদের নিজ জেলার সার্কুলার পেতে ইচ্ছুক তারা কমেন্ট করবেন আপনাদের নিজ জেলার নামগুলো। সেই হিসাবে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কবে আপনাদের নিজ জেলায় সমাজসেবা অধিদপ্তরের সার্কুলার প্রকাশিত হবে। তো সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন।